সবাইকে স্বাগত জানাচ্ছি MOM N ME KITCHEN-এর পক্ষ থেকে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি ice cream recipe, beler ice cream বা বেলের ললি। পাকা বেলের এই ice cream বা ললিটি আসলে খেতে যেমন সুস্বাদু, বানানো কিন্তু একেবারেই সোজা। মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজে চটজলদি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো যায় এই দারুণ সুস্বাদু প্রাণ জড়ানো ice cream. তো প্রথমে একটা ভালো পাকা বেল ধুয়ে নিয়ে শক্ত কিছুর সাহায্যে এইভাবে আঘাত করে ভেঙে নিচ্ছি। দেখুন, ভাঙার পর এর ভিতরকার শাঁস বা পাল্প কিন্তু চামচের সাহায্যে একটা বাটির মধ্যে আমি বের করে নেব। একটা অনেক বড় বেল আমি এখানে নিয়েছি, পুরো শাঁস বা পাল্পটা লাগবে না বলে হাফ শাঁস বা পাল্প বাটির মধ্যে বের করে নিলাম। বের করে নিয়ে এর মধ্যে কিন্তু সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে হাতের সাহায্যে ভালো করে এইভাবে মেখে নিচ্ছি, ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি এই বেলটাকে। হাতের সাহায্যেই করতে হবে, মিক্সিতে করলে এই বিচি বা দানাগুলো কিন্তু গলে তেতো হয়ে যাবে। তো হাতের সাহায্যে করার পর কিন্তু একটা সেকনি একটা নতুন পাত্রে বসিয়ে নিয়েছি ছাঁকার জন্য। এইভাবে কিন্তু শাঁস বা পাল্পগুলোকে সেঁকে নেব। এর ফলে কি হবে, এর ভিতরে থাকা বিচি, আঁশ বা দানা এগুলো সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে প্রথমে চামচের সাহায্যে একটু ঘুরিয়ে নেব। চামচের সাহায্যে ঘুরিয়ে নেওয়ার পর আমি এটা হাত দিয়ে করছি, হাত দিয়ে করলে বেশ ভালো হয়। তো হাতের সাহায্যে পুরো শাঁস বা পাল্প আমরা কিন্তু এইভাবে ছাঁকনির সাহায্যে বার করে নিচ্ছি এবং বিচি, দানা বা আঁশগুলো এগুলো কিন্তু তাহলে আমরা ফেলে দেব। তো বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যে বাটিটাতে বেলটা মেখেছিলাম। এই আঁশ বা দানা বা বিচিগুলো যেগুলো বার হলো, এই যেগুলো কিন্তু এবার ফেলে দেব। ফেলে দিয়ে দেখুন যে কি সুন্দর একটা স্মুথ পাল্প বা শাঁস বেরিয়ে এলো। তো এটা 2 কাপ পরিমাণ কিন্তু এখানে শাঁস বা পাল্প আমরা পেয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। বেল মিষ্টি হয় তাই বেশি চিনি দেওয়ার দরকার হয় না, তো 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব একদম অল্প পরিমাণে বিট নুন। হ্যাঁ, খুব সুন্দর একটা স্বাদ এবং পুরো ব্যালেন্সটা আসে স্বাদের। আর কিছু না, দিয়ে দিচ্ছি 1 কাপ জল।
তো আমরা এই মেজারমেন্ট দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু চিনিটাকে, যেহেতু আমি গুঁড়ো দিইনি, আস্ত চিনি দিয়েছি, ভালো করে এভাবে গুলিয়ে নিতে হবে। আর কিছুই কিন্তু এখানে দিতে হবে না, সমস্ত কিছু ওকে। 2 কাপ পাল্প ছিল, 1 কাপ চিনি এবং তার সাথে 1 কাপ জল দিয়ে দিলাম। তো এইভাবে দেখুন খুব সুন্দরভাবে এরকম একটা ঘনত্ব হবে, একদম থকথকেও না, একদম পাতলাও না। এই যে দেখুন আপনাদেরকে তুলে তুলে বারংবার দেখাচ্ছি যে এরকম একটা হবে। তো এরপরে আমার কাছে আইসক্রিমের মোল্ড আছে, প্রথমে আমি মোল্ডগুলোকে ঢেলে নিচ্ছি এবং যাদের মোল্ড নেই তারা কাগজের চায়ের কাপে কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেব। মোল্ড অনেকেরই থাকে না, তাই বলে যে আইসক্রিম খেতে পারবেন না তা না, অবশ্যই মোল্ড ছাড়া খুবই ভালো হয়। তো আমি প্রথমে মোল্ডগুলো ভরে নেব, ভরে এইভাবে ভরে নিয়ে তারপর কিন্তু এটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে দেওয়ার পর কাগজের চায়ের কাপ, সেই চায়ের কাপে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এইভাবে সুন্দর করে আইসক্রিমগুলোর মুখগুলো লাগিয়ে নিচ্ছি, মোল্ডের মুখগুলো। এরপরে কিন্তু আমি চায়ের কাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চায়ের কাপে আমি ঢেলে দিচ্ছি মিশ্রণটি, আইসক্রিমের এই মিশ্রণটি ভালো করে আমি 4টে কাপ নিয়ে নিয়েছি এখানে। ভরে দেওয়ার পরে এবার কি করতে হবে, এগুলোকে ঢাকতে হবে। ঢাকার জন্য ফয়েল পেপার আসলে অনেকেরই ঘরে থাকে না, তো আমি ফয়েল পেপার ছাড়া দেশি জোগাড় আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘরে খাতা বা কপি থাকলে এইভাবে কাগজ কেটে নেবেন, নিয়ে এইভাবে কিন্তু মুড়িয়ে দেবেন। দেখবেন যেই দোকানতে আপনি চায়ের কাপ কিনেছেন সেখানেই কিন্তু আইসক্রিমের কাঠি পাবেন। সেখানে কাঠি নিয়ে এসে এখান থেকে কিন্তু এই যে বাস, আপনার কোনো ফয়েল পেপার কেনার দরকার নেই, আইসক্রিমের মোল্ডের দরকার নেই। এইভাবে আমি 4টেকেই কাভার করে দেব। যে 4টে চায়ের কাপে আমি নিলাম কাগজের চায়ের কাপ, সুন্দরভাবে এইভাবে কিন্তু দেখুন আরও একবার দেখিয়ে দিচ্ছি। কাগজ দিয়ে, ঘরে থাকা কাগজ বা কপি থাকে তার পেপার দিয়ে সুন্দর করে আপনারা এইভাবে 4টে আমি কমপ্লিট করে নিলাম। নিয়ে এবার কিন্তু আমি এইগুলোকে রেখে দেব 8 ঘন্টার জন্য ফ্রিজে। আমি ওভারনাইট রাখছি, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা রাখতে হবে। 7 থেকে 8 ঘন্টা পর ফিরে আসছি। ফিরে এসে এগুলোকে কিন্তু ওপেন করছি। দেখুন কাগজগুলোকে সরিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে পারফেক্টভাবে জমে গেছে। আমি ওভারনাইট রেখেছিলাম। দেখুন প্রথমে কাগজেরগুলোকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার কি করব, এটাতে কিভাবে বার করব এই চায়ের কাগজের খাপের থেকে, এইভাবে হাতে না দুই পাশে এইভাবে একটু ডলা দিয়ে নেবেন। একটু হাতের তলুর গরমে কিন্তু এটা একদম এরকম হয়ে যাবে। এই দেখুন খুব ইজিলি আপনি ওঠাতে পারবেন।
কোনো ধরনের কোনো কালার না, ন্যাচারাল কালার, মাত্র দুটো উপকরণ, ভীষণ সুস্বাদু এবং হেলদি। বাচ্চাদের আইসক্রিমের যে বায়না থাকে সেটা আপনারা পূরণ করতে পারবেন। আমি আমার মোল্ডগুলোকে তোলার জন্য একটু জলে, একটা পাত্রে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, যাতে গাটা নরম হয়ে এই যে মোল্ডের মাধ্যমে থেকে সুন্দরভাবে দেখুন কীভাবে স্মুথলি ছাড়িয়ে বেরিয়ে যায়। তো এইভাবে খুব সহজে এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর বেলের আইসক্রিম বা বেলের ললিটি তৈরি করে অবশ্যই আপনি এবং আপনার বাচ্চাকে টেস্ট করান এবং অবশ্যই টেস্ট করার পরে আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন অনেক রেসিপি পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।